অনেক সহজেই শব্দে শব্দে পবিত্র কোরআন গুন্নাভাবে এবং গুন্নাগুলির নাম এবং কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলিকে অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যেরকম ইয়ামসাসকুম, যেরকম এখানে ঈদগামে বাগুন্না হলো, এখানে ইকফা গুন্না, এখানে কলকলা, এরকমভাবে গুন্নাগুলির নাম এবং থামার নিয়ম বা মিলানোর নিয়মগুলো অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ামসাসকুম, ঈদগামে বাগুন্না, করহুন, এখানে হুং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, করহুন ফাকদ, এখানে ধাক্কা মেরে কলকলা হবে, ফাকদ। ইয়ামসাসকুম করহুন ফাকদ, এভাবেই রিডিংগুলো পড়বেন। পিছন থেকে একটি করে শব্দ পড়বেন, আবার পিছন থেকে পড়বেন। আমি শুধু শব্দে শব্দে আপনাদেরকে রিডিংগুলো বোঝাচ্ছি এবং গুন্নাগুলির নামগুলো বলে দিচ্ছি। মাসাল, মাসাল, কওমা, কওমা, করহুম, এখানে ঈদগামে বাগুন্না, করহুম মিসলুহ, মিসলুহ, লুহ বলে থেমে যাবেন। এখানে তয়ের জায়গায় থামা ভালো, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে লুহ বলে থেমে যাবেন। লাম হাফেজ লুহ, এরকমভাবে থেমে যাবেন। ওয়াতিল কাল, ওয়াতিল কাল আইয়ামু, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আইয়ামু নুদা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। নুদা উই, ওয়াউজের we, we, উইলুহা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। বাইনান, এখানে ওয়াজিব গুন্না, বাইনান নাস, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, ওয়াকফ করা ভালো, তার জন্য এখানে শেষ অক্ষর সাকিন দিয়ে থেমে যাবেন তিন আলিফ টেনে। কেন? যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। না সি আছে, এখানে শেষ অক্ষর সাকিন দিলে তিন আলিফ টেনে থেমে যাবেন এরকমভাবে। না বাইনান নাস করে থেমে যাবেন। ওয়ালিয়ালামাল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন এরকম। ওয়ালিয়া ইয়া লামাল। আপনাদেরকে যেখানে সমস্যা বা আপনারা বুঝতে পারবেন না তার জন্য আমি ভেঙে ভেঙে শব্দগুলো বলে দিচ্ছি, এরকম নয় আমি একটু স্লো করে পড়লাম, তো আপনারা স্লো পড়বেন না, ওয়ালিয়ালামাল এরকমভাবে পড়ে নেবেন। লহুল খার জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহুল যদি নিচে আসে লাহুল হতো, ওপরে আছে তার জন্য লহুল হবে, নিচে আসলে পাতলা করা হবে, ওপরে আসলে মোটা করা হবে আল্লাহ লেখাটি। লাজিনা জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাজিনা আমানু পেশের পাশে অ সাকিন এক আলিফ টেনে পড়বেন, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আমানু ওয়ায়াত্তাখিজা ওয়ায়াত্তাখিজা মিনকুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। সুহাদা শেষ অক্ষর সাকিন দিয়ে চার আলিফ টেনে থেমে যাবেন। কেন? এই মোটা চিহ্নতে চার আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষর সাকিন দিয়েও চার আলিফ টেনেই থামবেন। তো এই জায়গায় থামা ভালো, তার জন্য ওয়াকফ করবেন, থামবেন। ওয়াল্লাহু খার জবর এক আলিফ টেনে পড়বেন। আপনাদেরকে বলেছি যদি আল্লাহ লেখা থাকে এবং ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই মোটা করা হবে। লহু যদি নিচে আসে জের তাহলে লা হতো, পাতলা করে লা হু, ওপরে আছে তার জন্য ল হু হবে, মোটা করে পড়বেন। লা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লা ইয়াহিব্বুজ ইউহিব্বুজ ইউহিব্বুজ জালিমিন, এখানে জলিমিনা আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এবং খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। জলিমু সরি জলিমিন, আশা করি আপনারা এই ভিডিওর সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।